সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনীর দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সুলতানপুর প্রত্যন্ত গ্রামাঞ্চল, সেখানে এখনও নানা ধরনের সামাজিক কুসংস্কার বিরাজমান। এ গ্রামের মেয়েদের বাড়ির বাইরে যাওয়া নিষিদ্ধ ছিল। গ্রামের বয়োজ্যেষ্ঠ জমিলা বেগম মেয়েদের পড়ালেখা করতে বাধা দেন। মেয়েদের বাড়ির বাইরে বের হওয়াকে তিনি ধর্মীয় অনুসরণের পরিপন্থী ও গর্হিত কাজ মনে করতেন। ক নম্বর প্রশ্ন, the spirit of Islam বইটির লেখক কে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, the spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। তারপর খ নম্বর প্রশ্ন, সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন গঠনের উদ্দেশ্য কী ছিল? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সৈয়দ আমির আলীর বাংলা তথা ভারতের প্রথম মুসলমান নেতা। তিনি বিশ্বাস করতেন মুসলমানদের জন্য একটি পৃথক রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। তিনি আরও বিশ্বাস করতেন মুসলমানদের স্বার্থ রক্ষা বা তাদের দাবি দাওয়ার প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য নিজস্ব রাজনৈতিক সংগঠন থাকা প্রয়োজন। এ উদ্দেশ্যে তিনি আঠারোশো সাতাত্তর সালে কলকাতায় সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন নামে একটি সমিতি গঠন করেন। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে জমিলা বেগমের চরিত্রের বিপরীত চিত্র পাঠ্যপুস্তকে পাঠিত কোন মহিষী জীবনের প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে উল্লেখিত জমিলা বেগমের চরিত্রের বিপরীত চিত্র পাঠ্যপুস্তকে পাঠিত বেগম রোকেয়ার জীবনে প্রতিফলিত হয়েছে। উদ্দীপকে জমিলা বেগম ছিল তৎকালীন আমলের সামাজিক কুসংস্কারে আচ্ছন্ন এক নারী। তাদের সময় ঘরের মেয়েদের বাইরে যেতে দেওয়া হতো না। অন্য কোনো ছেলেদের সাথে কথা বলতেও ছিল ঘৃণিত অপরাধ। সবসময় পর্দার আড়ালে তাদের জীবনযাপন করতে হতো। যদি বিশেষ কারণে বাইরে যেতে হতো তাহলে বোরকা বা পর্দা করে বাইরে যেতে হতো। তখনকার সময় ঘরের মেয়েদের পড়াশোনা করতে দেওয়া হতো না, এমনকি কোনো চাকরি তারা করতে পারত না, যে কারণে পুরুষের তুলনায় মেয়েরা ছিল অনেক পিছিয়ে। আর তাই জমিলা বেগমের মেয়েদের বাড়ির বাইরে বের হওয়া ধর্মীয় অনুসারে পরিপন্থী হিসাবে মনে করতেন। কিন্তু বেগম রোকেয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই তিনি ছিলেন নবজাগরণের অগ্রদূত। সমাজে পিছিয়ে পড়া নারী সমাজের কথা ভেবে তিনি তার বিভিন্ন বইয়ের আঙুল দিয়ে দেখিয়ে চেয়েছেন নারীদের করুণ দশা তাদের প্রতি বৈষম্যবোধ আচরণের নমুনা। তার অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচুর, সুলতানের স্বপ্ন প্রভৃতি গ্রন্থে যে চিত্র ফুটে উঠেছে, তাছাড়া নারী শিক্ষার অগ্রগতির জন্য তিনি বিভিন্ন গার্লস স্কুল ও মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেছেন। সর্বোপরি এই মহিষী মহিলা আজীবন নারী সমাজের উন্নয়নের কথা কাজ করে গেছেন। তারপর তোমাদের গহনং প্রশ্ন, তুমি কি মনে করো বর্তমানে নারী শিক্ষার অগ্রগতির উক্ত মহিষীর অবদান অনস্বীকার্য, যুক্তি দাও। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, হ্যাঁ, আমি মনে করি বর্তমানে নারী শিক্ষা অগ্রগতিতে উক্ত মহিষী অর্থাৎ বেগম রোকেয়ার অবদান অনস্বীকার্য।
বেগম রোকেয়া বিংশ শতাব্দীর শুরুতে নারী শিক্ষার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেন। তিনি নারী সমাজের অবহেলা বঞ্চনার যে চিত্র দেখিয়েছেন তা থেকে বেরিয়ে আসার স্বপ্ন দেখতেন। তিনি নারী জাগরণের যে স্বপ্ন দেখিয়েছেন তা বর্তমান সময়ে অধিকাংশ বাস্তবায়ন হয়েছে। বিশেষ করে আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারীদের জন্য ষাট পার্সেন্ট কোটা সংরক্ষিত রাখার কারণে নারী শিক্ষার বেশ অগ্রগতি হয়েছে। এছাড়া উচ্চ মাধ্যমিক পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি নারী শিক্ষার গুরুত্ব ভূমিকা পালন করে নারী শিক্ষার হার বৃদ্ধি করে। বেগম রোকেয়ার নারী জাগরণের আন্দোলনের মধ্য দিয়ে এদেশের নারীরা তাদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে ওঠে।